এই জন্য আল্লাহ পাক বলেন, সেই পুরুষ হোক, সেই মহিলা হোক, ঈমান আনবে, নেক আমল করবে, সে মহিলা পুরুষ মুমিন। আর মুমিন মহিলা, মহিলা মুমিন হইতে হইলে চারটা আমলের দ্বারায় আল্লাহ ওই মহিলাকে মুমিন বানায়া দিবে। কয়টা আমল? কার?
মহিলা।
আরে বলেন কার? কইলচা গুদ্দা হজম হইছে এটা ন, আগে শিখতে হইব। কার বলেন? কয়টা আমল? এক আমল মহিলার। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলাগণ, তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো, বাহিরে বাহির হইও না। মূর্খ যুগের মহিলাদের মতো তোমরা বাহিরে হইও না। এটা কার কথা? হুজুরের কথা? মসজিদের ইমামের কথা? কার কথা বলেন? এই কথা বললে বর্তমানে অনেক মহিলা রাগ হয়ে যায়। হয়নি না হয় না? অনেকে খুশি হয়নি না হয় না? তোমরা তোমাদের ঘরের ভিতরে থাকো, মূর্খ যুগের মতো মহিলাদের মতো তোমরা বাহিরে বাহির হইও না। তাহলে আল্লাহ পাকের বিধিবিধান যারা পালন করবে, যারা পর্দাতে থাকবে, আল্লাহর হুকুম পালন করবে, সে হইল শিক্ষিত, সে হইল জ্ঞানী, সে হইল বুদ্ধিমান। যে মহিলা পর্দায় থাকবে না, যেই মহিলা ঘরের বাইরে যাবে, যেই মহিলা সে যদি ইউনিভার্সিটিতে পড়ে, সে যদি ঢাকা কলেজে পড়ে, সে যদি রামগঞ্জে পড়ে, আল্লাহর ভাষায় ওই মহিলা হইল মূর্খ। কথা বলেন, কার ভাষায়? আল্লাহর ভাষায়। সে যদি ইউনিভার্সিটিতে পড়ে, যদি পর্দা না থাকে, সে কি? আরে ব্যাকে বলেন, সে কি বলেন? মূর্খ, অজ্ঞ, জাহিলিয়তের যুগ।
তো তসলিমা নাসরিন যত বড় শিক্ষিত বাংলাদেশের, সে তত বড় মূর্খ ছিল। সে আল্লাহর আইন লঙ্ঘন করেছে, আল্লাহর আইন অস্বীকার করেছে। সেই মুসলমানের ঘরে জন্ম নিয়ে তসলিমা নাসরিন সেই মোরতাদ হয়ে গেছে। আর সেই আল্লাহর বিধিবিধান, পর্দা ফরজ সে অস্বীকার করার কারণে, কোরআনকে অস্বীকার করার কারণে, কোরআনের আয়াত অস্বীকার করার কারণে বাংলাদেশের শতকরা 95 জন মুসলমান থাকতে সে এই দেশে আর বসবাস করতে পারে না। কথা বুঝছেন? এই জমানা যারা কোরআনের বিরুদ্ধে বলবে, কোন মহিলা কোরআনের বিপক্ষে বলবে, কোন মহিলা পর্দার বিপক্ষে বলবে, সে মহিলা বাংলাদেশে থাকতে পারবে না। ঠিক না? তসলিমা নাসরিন আসেনি? কোনায়?
ভারত, ভারত।
আরে কথা বলেন, কই আছে? বাংলাদেশে? হ্যাঁ, বাংলাদেশ হইলে মুসলমানদের দেশ। ইসলাম বিরুদ্ধে কথা বলবি, সেই পুরুষ হোক, সেই নারী হোক, বাংলাদেশে তার স্থায়ী নাই। ঠিক না? তাহলে তসলিমা নাসরিন শিক্ষিত না মূর্খ? কেন?
কোরআনের বিরুদ্ধে কইছে।
কোরআনের বিপক্ষে কথা বলল, পর্দার বিপক্ষে কথা বলবো, যার কারণে সে বাংলাদেশে থাকতে পারে নাই। এই জমানা, এই মুহূর্ত, সামনে কোন মহিলা, কোন নারী ইসলাম বিদ্বেষ, ইসলামের বিপক্ষে কথা বলবে, সেও থাকতে পারবে না। ঠিক না? বেজার হইছেন? এখন বলেন, পর্দার ফরজ এটা কার আইন? আল্লাহর আইন ছোট? ছোট?
আল্লাহ বড়, আল্লাহর আইন বড়।
لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة، حدود الله ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসা। আল্লাহ পাক বলে, হে পুরুষেরা, তোমরা তোমাদের মহিলাদেরকে ঘর থেকে বের করে দিবে না। দুনিয়ার সম্পদের কারণে, যৌতুকের কারণে, চাকরির কারণে তোমরা তাদেরকে ঘর থেকে বের করে দিবে না, তারাও যেন নিজেরা বের না হয়। এটা আল্লাহ, যেই মহিলা ঘর থেকে বের হবে, এটা নির্লজ্জের কাজ, এটা ফাহেশা কাজ, এটা একদম নির্লজ্জা। যেই মহিলা আল্লাহর আইন লঙ্ঘন করবে, সে যেন তার নফসের উপরে সে অত্যাচার করল। বলেন নাউজুবিল্লাহ। এখন দেখবেন অনেক সময় কয়, পর্দা কি দরকার, ইমান ঠিক থাকলে চলে। বলেনি? ফতুয়া চালাইছে হে মহিলা, চালাইছে নি না চালায় না? কি বলছে বলেন? ইমান থাকলে চলে। আর যুবক যেগুন আছে বেগুন ভাই, আর দাড়ি হানাগুন হইলে বাপের মতো। বলেননি, বলেন না? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি বলিয়া দেন আপনার বিবিগণকে, আপনার কন্যাগণকে, মুমিন নারীদেরকে বলে দেন, তারা যেন জরুরত বশত বাইরে যাওয়া দরকার পড়ে আল্লাহর আইন ফরজ পর্দা যেন লঙ্ঘন না করে। কার কথা? আরে কথা বল, কার কথা? জরুরত বশত বাইরে যাওয়া দরকার, এই নিষেধ, যাওয়া দরকার পড়ে, আল্লাহর ফরজ যেন সে লঙ্ঘন না করে। কারে বললেন? মহিলাকে। রসুলের স্ত্রীগণকে বললেন, রসুলের কন্যাগণ মেয়েদেরকে বললেন। এখন বলেন, রসুলের স্ত্রীরা কেমন? ইমান ঠিক আছিল না কেন? ওরে কথা বল, ইমান ঠিক আছিল না? কার উপরে পর্দার আয়াত নাযিল হইছে? রসুলের স্ত্রীগণের উপরে, রসুলের কন্যাগণের উপরে, মমিন নারীদের উপরে, মমিন মহিলাদের উপরে, ফাসিকের উপরে না, ফাজ্জার উপরে না, কাফের উপরে না, নাস্তিকের উপরে না, মুরতাদের উপরে না, ইমানদারের উপরে।
যারা স্কুলে ভর্তি হয়, বিপদ আপদ তো হেতার উপরে, কেন? হের উপরে না? মাস্টারের রোলার চালা কার উপরে? ছাত্রের উপরে না? রাস্তার হোলানে শতানি করলে মাস্টারের দায়িত্ব আছে নি? কথা বলে না, দায়িত্ব আছে নি? আর যারা ভর্তি হয়, মাস্টারের উপরে তাদের দায়িত্ব। শতানি করলে ধরিব, হড়াল্লায় ধরিব, এমনে ধরিব, হেমনে ধরিব, যাতে। এই জন্য আল্লাহ পাক বলে, মুমিন যারা, ইমানদার যারা, এদের উপর আমার দায়িত্ব, এদের উপরে আমার হুকুম আহকাম চলবে, ফাসিকের উপরে চলবে না, কাফের উপরে চলবে না, নাস্তিকের উপরে চলবে না। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন, যে নারী, যে মহিলা মুমিন, সে পর্দায় থাকবে, যে ফাসিক সে কখনো থাকবে না, যে অমুসলিম সে কখনো থাকবে না, যে কখনো মুরতাদ সে কখনো থাকবে না। ঠিক না? আল্লাহ পাক বলে, হে নবী, আপনি জানাইয়া দেন আপনার বিবিগণকে, আপনার কন্যাগণকে, মুমিন মহিলাদেরকে বলে দেন, তারা যদি বাইরে যাওয়া দরকার পড়ে, আল্লাহর ফরজ পর্দা যেন লঙ্ঘন না করে, বড় চাদরের দ্বারায় তাদের চেহারাটা যেন আবৃত করে ঘোমটা দিয়ে যায়। বলেন না সুবহান। ইয়ার কাছে আসেনি? আসেনি? 40 ভাগের এক ভাগ আসেনি? হ্যাঁ, কেমনে রহমত আইব? ফাতেমার উপরে পর্দা নাজেল, আয়েশা সিদ্দিকার উপরে পর্দা নাজেল, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে পর্দা নাজেল, ঠিক না? হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে পর্দা নাজেল। আর আঙ্গ দেশে ফতুয়া ছাড়া ইমান ঠিক থাকলে চলে। যার ইমান আছে সে তার পর্দা আছে। বলেন, যার ইমান আছে তার পর্দা আছে, যার ইমান নাই। আল্লাহ পাক বলেন, রসুল জানায়া দেন, وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن। রসুল, আপনি তাদেরকে বলিয়া দেন, তোমাদের চোখ যেন নিচের দিকে রাখো, বেগানা পুরুষের সাথে তোমাদের চোখ যেন না তাকায়।
ফেরিওয়ালার লগে আছে না নাই? তোর কথা বল। ফেরিওয়ালা লাগে জীবনে একবারও জানে লাগে একদম হেতির ভাই, কাপড় চোপড় হালাই আছে না নাই? ফেরিওয়ালা তোর ভাই। আচ্ছা, ব্যাগ যদি ভাই হয় বিয়ে বইব কাটতে কনসে? কথা বুঝেন, ব্যাগ যদি ভাই হয় বিবাহ বসবে কার থেকে? কার কাছে বিবাহ বসবে বলেন? ব্যাগ যদি বাপ হয় তাহলে বিয়ে বইব কার থেকে? কার কাছে বিয়ে বইব? ওর ব্যাগ বেজারে গেছে দূর। তাহলে ব্যাগ বাই বাই ন বলেন, ব্যাগ বাই বাই কয়জন? বাই 14, মানে বিবাহ যাদের কাছে বিবাহ বসা হারাম এরা 14 জন ছাড়া আর সব বেগানা। সব কি বলেন? ফেরিয়ালা, বায়ুর, দেবার, দেবার, দেবার লেহা গল, স্বামীর লেহা গল নাই, আছে না নাই? আরে কথা বল। আর সময় শেষ হয়ে যেতেছে, অল্প 50 জন 60 জন বক্তা বাতাই শেষ। وَقُلْ لِلْمُؤْمِنَاتِ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ। হে মহিলা, তোমাদের চোখ যেন নিচের দিকে তাকে, বেগানা পুরুষের সাথে যখন তোমাদের চোখে চোখে যেন নজর না পড়ে। লাহায় পূর্ব দিকে থেকে একটা গাড়ি আসতেছে, পশ্চিম দিকে একটা গাড়ি আসতেছে, দোনো গাড়ির হেডলাইন যদি লাইনে লাইনে দেয় অ্যাক্সিডেন্ট হইতে পারেনি না পারে না? দোনোজনের হেডলাইন নিচের দিকে দেখায়, একজন আরেকজনের দিকে গাড়ি চলে যায়। দোনোজনের হেডলাইন একজন আরেকজনের মুখে মুখে দিলে, গাড়ির মুখে মুখে দিলে গাড়িটা মনে হয় সুন্দর করে যাইব, যাইব নি না যাইত না? আল্লাহ পাক বলেন, যদি বেগানা পুরুষ বেগানা নারীর চোখে চোখে যদি দেখো তাহলে একজন আরেকজনের মধ্যে খায়েশ পয়দা হয়, জিনার আলামত তার চোখের মধ্যে আসে। যদি তাদের চোখ নিচের দিকে থাকে তাহলে আর কখনো খায়েশ থাকবে না।
কথা বুঝছেন? ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, তোমাদের সতীত্বকে যেন খুব হেফাজত করে রাখো, তোমাদের ইজ্জত যেন নষ্ট না হয়, তোমাদের কাপড়ের সৌন্দর্য, তোমাদের অলংকারের সৌন্দর্য, যেন সৌন্দর্য যেন প্রকাশ না হয়। কয় পর্দার আয়াত নাজিল করি আঙ্গো উপরে জুলুম না করতেছে। কন না নাউজুবিল্লাহ। ইসলাম তাকে জিন্দা হত্যা থেকে বাঁচাইছেন।